এই যে এক ব্যাগ আম, এখন সেটা ওটাও বাইকে বাঁধবে। ঝোলা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু জায়গা ধরবে। যাই হোক, আমাকে কেমন লাগছে জানিও। আর এখনও মা আমটা দিয়েছে, আর এখন অনেক কিছু কিনতে হবে, মিষ্টি, দই, তারপরে লিচু ফিচু সব কিনতে হবে। তো চলো যাই, আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা।
বাবা
আমরা এখন চলে এসেছি, চলে এসেছি। এই যে আমি, আর গরম লাগছে, হাতে মিষ্টি, ব্যাগে মিষ্টি, থামস আপ, এই আমার এই একটা ব্যাগ সব নিয়ে চলে এসেছি, পুটলি পটলা নিয়ে। আগে খুলছে, যাই আমি ঘরে যাই, আগে হেলমেটটা খুলি।